আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমি আপনাদের সাথে আলোচনা করব, অনেকেই আমাদেরকে বিভিন্ন কমেন্ট করেন, বিভিন্ন প্রশ্ন করেন, তন্মধ্য থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। প্রশ্নটা হচ্ছে যে কেউ যদি টানা ছয় মাস সফরের নিয়তে ঘর থেকে বের হয়, তো সে কি সফরের নামাজ পড়বে, মানে কসরের নামাজ পড়বে, নাকি সে নর্মালি যে নামাজগুলো আমরা পড়ি সেই নামাজগুলা পড়বে? ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছে? তো সম্মানিত ভাই ও বন্ধুরা, এর জন্য আমাদের করণীয় হচ্ছে, আমরা যদি আমাদের কারো ক্ষেত্রে এমন হয় ছয় মাসের জন্য, এক মাসের জন্য, দুই মাসের জন্য, মানে এভাবে যদি কেউ সফরের নিয়তে বাড়ি থেকে বের হয় এবং সে যেখানে গিয়েছে ওখানে যদি নিয়মিত এক বছর মানে ছয় মাস যদি এক জায়গায়ই থাকে, তাহলে সে সফরের নামাজ পড়বে না। আর যদি ওখানে গেল কয়দিন, আরেক দেশে গেল কয়দিন, অথবা আরেক জেলায় গেল কয়দিন, আরেকটা জেলায় গেল কয়দিন, আরেকটা জেলায় গেল কয়েকদিন, তো এভাবে কিছু দিক কিছুক্ষণ পর পর দিন ক্ষণ পরিবর্তন করছে, এমন যদি কারো ক্ষেত্রে হয়ে থাকে জায়গা পরিবর্তন করছে, তাহলে কিন্তু এক জায়গার মধ্যে সে রইল না, বিভিন্ন জায়গার মধ্যে রইল। তো এক্ষেত্রে সে কসরের নামাজ পড়বে, অর্থাৎ চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়বে। আর যদি সে ছয় মাস গিয়ে এক জায়গায়ই থাকে, তখন সে আর ওখানে গিয়ে মুসাফির থাকবে না, ওখানে গিয়ে সে মুকিম হয়ে যাবে। ওইটাও তার ওয়াতনে আসলি, অর্থাৎ সেটাও তার আরেকটা বাড়ি বলে বিবেচিত হবে যদি এক জায়গায় ছয় মাস থাকে। কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পাল্টিয়ে পাল্টিয়ে বিভিন্ন জায়গা পরিবর্তন করে যদি থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই সে সফরের নামাজ পড়বে। আশা করছি উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।